আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 6 মার্চ এবং এই সপ্তাহের শেষ কর্মদিবস ছিল। আগামী 9 তারিখ থেকে আবারও শুরু হবে পুঁজিবাজারের লেনদেন। তো আজকের সার্বিক বিষয়গুলো নিয়ে অ্যানালাইসিস করব এবং পুঁজিবাজারের বর্তমান অবস্থা, বিভিন্ন স্টক নিয়ে কথা বলবো। আজকে লেনদেন 353 কোটি। এটা যদি আমরা দেখি যে গতকালের লেনদেনের থেকে কিন্তু বেশি ছিল এবং ভালো অবস্থানে ছিল। তা আজকেও ইন্ডেক্স বেড়েছে, যেহেতু ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স সাপোর্ট যদি বিবেচনা করি এই মুহূর্তে, যেহেতু এখানে 5192 এই পয়েন্টে কিন্তু সাপোর্ট পেয়েছে এবং পেয়ে আজকে, গতকাল এবং আজকে লেনদেন ভালো ছিল। আগামীকাল থেকে মার্কেট, আগামী রবিবার থেকে বাজার ইনশাল্লাহ ভালো করবে। আর যেহেতু লেনদেন একদম ড্রাই অবস্থায় চলে আসছে এবং আজকে যদি আমরা টপ গেইনারগুলো দেখি, আজকে পাওয়ার সেক্টরে কিছু ডেসকো, পাওয়ার গ্রিড এগুলো ভালো হতে দেখেছিলাম এবং দিন শেষে অ্যারামিড সিমেন্টটা উঠে এসেছে। সোনারগাঁ টেক্সটাইল, স্মার্ট মানি আপনারা জানেন অ্যাক্টিভ এবং শেয়ার একটা হ্যান্ড ওভার করার প্রক্রিয়া এখানে চলছে, আমার যেটা ব্যক্তিগত ধারণা। এবং কেপিপিএল নিয়ে যদি কথা বলি, খুলনা প্রিন্টিং যে কোম্পানিটা আসলে ডিএসসি ঢাকা স্টক এক্সচেঞ্জের পক্ষ থেকে নিউজে কিন্তু আমরা প্রতিনিয়ত দেখেছি যে ফ্যাক্টরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, রিপিট নিউজ। আপনারা যদি দেখেন যে a team of Dhaka Stock Exchange DSE visited the factory premises and head office এবং ফাউন্ড ক্লোজড, এই ধরনের মেসেজ দিয়ে এটা কিন্তু শেয়ারটা 8 টাকা 9 টাকা বা 8 টাকা লেভেলে কিন্তু কালেকশন হয়েছে। এই ধরনের মেসেজ দিয়ে কিন্তু এই স্টকটা এখানেই 8 টাকা 9 টাকা লেভেলে কালেকশন করা হয়েছে এবং এই মেসেজের মাধ্যমে কালেকশনের পরে তার একটা লম্বা রেস আমরা দেখেছি এবং সেই রেসটা কিন্তু 35 টাকা লেভেলে গিয়েছিল এবং বেশ কিছুদিন কারেকশন আমরা দেখেছি 35 টাকা, 8 টাকা থেকে 35 টাকা এবং কারেকশনে 22 টাকা 23 টাকা নেমেছিল। এবং বর্তমান যে কন্ডিশন রয়েছে কেপিপিএল এ, সেটা কিন্তু একটা ভালো পজিশনে এবং সেকেন্ড রেস শুরু করার একটা প্রক্রিয়া চলছে, আমার যেটা ধারণা। চার্ট অ্যানালাইসিস করলে দেখা যাচ্ছে যে এই পয়েন্ট থেকে 23 টাকা লেভেল থেকে কিন্তু বারবার এটা ঘুরে যাচ্ছে। তার মানে হচ্ছে তার যে সেকেন্ড একটা রেস, সেইটার একটা চালুর প্রক্রিয়া হতে পারে। আপনারা ডেইলি চার্ট এবং উইকলি চার্ট যদি দেখেন, ঠিক এই পয়েন্টগুলোই বারবার টাচ করা হচ্ছে, একই পয়েন্ট থেকে ঘুরে যাচ্ছে, 23 টাকা 10 পয়সা এই লেভেলটা থেকেই ঘুরে যাচ্ছে এবং বারবার এখান থেকে ঘুরে যাওয়ার মানে কিন্তু সেকেন্ড একটা যে রেস সেইটার কিন্তু গতিপথ তৈরি করা। আপনারা জানেন মুভিং অ্যাভারেজ থেকে যদি ঘুরে যায় এবং একইভাবে ছোট ছোট স্টকগুলো এই সামনের সপ্তাহে ভালো করতে পারে। অ্যারামিড সিমেন্ট, RSRM, বিভিন্ন যে ছোট ছোট স্টকগুলো নিউ লাইন উঠে এসেছে, ছোট ছোট লোপেড শেয়ারগুলো আগামী সপ্তাহে ভালো করার পসিবিলিটি রয়েছে। এবং এই লোপেড শেয়ারগুলো যেহেতু অনেক পতন হয়েছে, অ্যারামিড সিমেন্ট যদি আমরা দেখি সেটা কিন্তু অনেক উপরে ছিল, সেখান থেকে পতন হয়েছে। KPPL তো 59 টাকা গিয়েছিল, পতন হয়ে 8 টাকা, এবং সেখান থেকে আবার কালেকশন করে উঠছে। নিউ লাইন যদি দেখি সেটাও কিন্তু অনেক পতন থেকে উঠছে। এই ছোট ছোট স্টকগুলো কিন্তু ভালো করার পসিবিলিটি রয়েছে আগামী সপ্তাহে মার্কেটে, এবং এই স্টকগুলোই প্রফিট দিচ্ছে এই সময়। আসলে একটা কথা আছে, ট্রেন্ডের সাথে চলা সেটা কিন্তু সবার উচিত। মার্কেট ট্রেন্ড লাইন বুঝে চলতে হবে, মার্কেট যেদিকে আপনাকেও সেদিকেই চলতে হবে। আপনি যদি আপনার পছন্দ মতো মার্কেটকে চান সেটা আপনি পাবেন না, এবং সেটা কখনোই হয় না। মার্কেট ট্রেন্ড বুঝে কোন মার্কেট কোন ট্রেন্ডে আগাচ্ছে, এই যে ছোট ছোট লোপিড স্টকগুলো এইগুলো ভালো করছে, আবার কিছুটা কারেকশন যাচ্ছে, 2-1 সপ্তাহ কারেকশন গিয়ে আবার র্যালি দিচ্ছে। এই জিনিসগুলি আপনাকে বুঝে ওইভাবে চলতে হবে। যখনই মার্কেট কারেকশন শেষ করে এবং মার্কেট কারেকশন শেষ করার পরে সাপোর্ট জোনকে টাচ করে উঠে যায়, তখনই কিন্তু এই স্টকগুলো ভালো করে। তা যাই হোক, এই ছিল আজকের পর্যালোচনা। এবং ইন্ডেক্স কন্ট্রিবিউটর যদি আমরা দেখি, কেউ না কেউ ইন্ডেক্স কন্ট্রিবিউটর প্লাসে অবস্থান করছে, কেউ মাইনাসে অবস্থান করছে। রবি আজকে, পাওয়ার গ্রিড, এই স্টকগুলো আজকে ইন্ডেক্স প্লাস কন্ট্রিবিউশনে ছিল এবং মাইনাস কন্ট্রিবিউশন ছিল Grameen phone, Islami bank, bat BC, BX Pharma এগুলো। তা এই হেভিওয়েট শেয়ারগুলো ঘুরে ফিরে কেউ প্লাস করে, কেউ মাইনাস করে। তো ইন্ডেক্স নিয়ে আসলে এই মুহূর্তে ভয় পাওয়ার কিছু নেই। ডিএসইর এই যে ইন্ডেক্স সেটা ভালো পজিশনে রয়েছে, 5200 লেভেলটা অনেক চমৎকার একটা লেভেল। এবং মার্কেটে আপনি বলছি যে এমন কোনো সিচুয়েশন নাই যে এই মার্কেট খুব বেশি পড়ার মতো মানে পজিশন রয়েছে, কারণ রাজনৈতিক অস্থিরতা বলেন বা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বলেন বা ইসরায়েল এর যে হামলা বলেন, সবকিছু এখন স্বাভাবিক পজিশনে রয়েছে। তা এই মুহূর্ত থেকে আসলে বুঝে শুনে মার্কেট ট্রেন্ডের সাথে গতি রেখে যদি আপনি চলতে পারেন, আশা করি মার্কেট থেকে প্রফিট নেওয়া পসিবল। তা যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।